আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আলিম পরীক্ষা ২০২৫ আল ফিকহ প্রথম পত্রের একটি সাজেশন নিয়ে। সাজেশনের শুরুতে রয়েছে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা সিলেবাস। তোমরা এখান থেকে মিলিয়ে নিবে, তোমাদের যার যে টেস্ট পেপার বা বই রয়েছে সেখান থেকে একটু মিলিয়ে নিবে। এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। আর এর মান বন্টন হলো ৭টি প্রশ্ন থাকবে তোমাদের, যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে ২০, আর সর্বমোট ১০০ নম্বর। সাজেশনের শুরুতেই যে টপিকসটি সেটা হচ্ছে হজ পর্ব। হজ পর্ব থেকে এখানে প্রশ্ন রয়েছে যেটা ২০২৩-এ এসেছে, তারপর এটা সর্বশেষ ২২-এ এসেছে, তারপরে ২০১৭-তে, এরপরে ২০০৯-তে, তারপরে ২০২১-এ। তোমরা এই প্রশ্নগুলো মিলিয়ে নেবে এবং তোমাদের যার যে বই রয়েছে সেই বই থেকে এগুলো খুঁজে পড়ে নেবে, ইনশাল্লাহ তোমরা কমন পাবে। এরপরে ২০১৫ সালে সর্বশেষ এসেছে, তারপরে ২০১২ সালে, ২০২৩-এ, ২০২১-এ, ২০২২-এ, ২০১৫-তে। এই প্রশ্ন সবগুলোই পড়বে, আশা করি তোমরা কমন পাবে। এরপরে বিবাহ পর্ব থেকে এই শুরুতে যে প্রশ্নটা সেটা ২০১৭ সালে এসেছে সর্বশেষ, এরপর একটা ২০১৩-তে, তারপর একটা ২০২২-এ। এরপর এটা তোমাদের পড়ার প্রয়োজন নেই, এরপরটাও তোমাদের পড়ার প্রয়োজন নেই। এরপরে যে প্রশ্নটা সেটা এসেছে ২০১১-তে, এরপরে ২০২১-এ, ২০১২, এটা তোমাদের পড়ার প্রয়োজন নেই। তারপর এটা ২০১৮ সালে এসেছে, এরপর এটা ২০২৩-এ, তারপর এটা ২০২৩, ২০১৪ সালে এসেছে, এটা তোমাদের পড়ার প্রয়োজন নেই। এরপরে যে বিষয়টা সেটা হলো তালাক পর্ব। প্রথমটা এসেছে ২০২৩-এ সর্বশেষ, এরপর এটা ২০১৮ সালে, ২০১৩ সালে, তারপরে সর্বশেষ এসেছে ২০২২-এ। এখান থেকে তোমরা যেগুলো দেখবে বোর্ডে বারে বারে এসেছে বা বেশি এসেছে সেগুলো আরও বেশি গুরুত্ব সহকারে পড়বে। আর মোট কথা এখানে প্রত্যেকটা টপিকসই তোমরা দেখতে পাচ্ছ কোনো না কোনো বোর্ডে এসেছে, তাই এখানে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে সর্বশেষ যেটা সেটা ২০১০-এ এসেছে। এরপরে জেহাদ পর্ব, প্রথমটা ২০২২-এ এসেছিল, তারপরটা ২০১৯-এ, তারপরটা, এরপরে এটা তোমাদের পড়ার প্রয়োজন নেই। এরপরে যে প্রশ্নটা সেটা তোমরা পড়বে ২০২৩-এ এসেছে। এরপরে যে বিষয়টি সেটা হলো শিকার পর্ব, প্রথমটা পড়বে তোমরা যেটা ২০২২-এ এসেছে, এরপরে এটা পড়া তোমাদের প্রয়োজন নেই। তারপরে ২০১৬ সালে এসেছে সর্বশেষ, এরপরে ২০১৫ সালে, এগুলো তোমরা পড়বে। তারপরে জবাই পর্ব, প্রথমটা তোমরা পড়ার প্রয়োজন নেই, দ্বিতীয়টা তোমরা গুরুত্ব সহকারে পড়বে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক বোর্ডে এসেছে। তোমরা এই রকম যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো বেশি করে পড়বে। এরপরটা তোমাদের পড়ার প্রয়োজন নেই, তারপরটা তোমরা পড়বে ২০১৪ সালে এসেছে, এরপরটা তোমাদের পড়ার প্রয়োজন নেই। এরপরটা তোমরা পড়তে পারো, এটা কিন্তু অনেক বোর্ডে এসেছিল, ২০১৮ সালে এসে গিয়েছে সর্বশেষ। এরপরের প্রশ্নটা তোমরা পড়তে পারো। তারপরে এটা ২০০৮ সালে আছে, এটা তোমরা পড়তে পারো। এরপর রয়েছে কুরবানি পর্ব। কুরবানি পর্ব থেকে তোমরা প্রথমটা পড়বে, দ্বিতীয়টা পড়বে, এরপরে এটা পড়বে, তারপরে এটা পড়বে, এটা অনেক বোর্ডে এসেছে। তারপরে ২০১০ সালে এসেছে এটা, তারপরে ২০১৬ সালে এসেছে সর্বশেষ।
আসলে এই সাজেশনটি খুবই শর্ট এবং এ যে তোমাদের যে এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা অনেকটাই ইজি। তোমরা এখানে কিছু প্রশ্ন পড়লে তোমরা অনায়াসে কমন পেতে পারো। আর এরপর যে সাজেশনটি সেটা হলো ফিকাহ দ্বিতীয় পত্র। প্রথম পত্রটা দিতে আমাদের কিছুটা লেট হয়েছে, এর জন্য আমি দুঃখিত। আশা করি পরবর্তী সাজেশনগুলো তোমাদের টাইম মতো তোমাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।